পুষ্টিগুণে ভরা সজিনা, এর সবুজ পাতায় প্রচুর ক্যালসিয়াম, লৌহ, কপার, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, সেলেনিয়াম এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায়। লৌহ রক্তস্বল্পতা দূর করে, ক্যালসিয়াম হাড়ের গঠনের জন্য প্রয়োজন। সজিনা গাছ একটি গ্রীষ্মপ্রধান অঞ্চলের উদ্ভিদ। সজিনাকে ইংরেজিতে বলে ড্রামস্টিক। গাছের ফল দেখতে ঢোল পেটানো লাঠির ন্যায় বলেই এমন নামকরণ। বৈজ্ঞানিক নাম মোরিঙ্গা ওলিওফেরা। সজিনা খরাসহিষ্ণু মাঝারি আকারের চিরসবুজ বৃক্ষ। গাছে দুধের সরের ন্যায় ছোট ছোট সাদা ফুল ধরে। ফুল থেকে ছয় থেকে আঠারো ইঞ্চি লম্বা পট জাতীয় ফল ধরে। সাধারণত সবুজ পাতা, ফল, ফুল রান্না করে খাওয়া যায়। ফলে প্রচুর খনিজ উপাদান রয়েছে। ডাল ও বীজের মাধ্যমে বংশবিস্তার করলেও আমাদের দেশে সাধারণত ডালের মাধ্যমে বা অঙ্গজ জননের মাধ্যমে বংশবিস্তার করানো হয়। গ্রীষ্মকাল বিশেষত এপ্রিল মাসের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত ডাল রোপণের উপযুক্ত সময়। বাণিজ্যিকভাবে তেমন চাষাবাস চাষাবাদ হয় না বলে বসতবাড়ির আশেপাশে ডাল লাগানো যায়। সজিনার রয়েছে নানাবিধ উপকারিতা, এখন জানব সেগুলো। সজিনার সবুজ পাতায় রয়েছে পাতায় রয়েছে প্রচুর প্রোটিন, যা বিরুৎ এবং সবুজপত্রযুক্ত উদ্ভিদ জগতের মাঝে ব্যতিক্রম। একশো গ্রাম সবুজ কাঁচা পাতায় প্রায় নয় দশমিক আট গ্রাম প্রোটিন বিদ্যমান। শুকনো ও চূর্ণ পাতায় প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে। দুই, পড এবং বীজে রয়েছে অলিক অ্যাসিড, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তৈলজাতীয় উদ্ভিদের বিকল্প হিসেবে এশিয়া এবং আফ্রিকার খরাপ্রবণ অঞ্চলে এ গাছ লাগানো উচিত। তিন, সবুজ পাতায় প্রচুর ভিটামিন এ রয়েছে। একশো গ্রাম সবুজ পাতায় পঁচাত্তরশো চৌষট্টি আইইউ ভিটামিন এ বিদ্যমান। ভিটামিন এ ফ্যাটে দ্রবীভূত হয়, যা ত্বক সুস্থ রাখে, চোখের জ্যোতি ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চার, সজিনার পড এবং পাতা ভিটামিন সি এর ভালো উৎস। একশো গ্রাম পড এ একশো পঁয়তাল্লিশ মাইক্রোগ্রাম ভিটামিন সি রয়েছে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও শরীর থেকে ক্ষতিকর অক্সিজেন মুক্ত ফ্রি রেডিক্যাল দূর করে। পাঁচ, সবুজ পাতা এবং পডে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স। এতে রয়েছে folate, vitamin B six, thiamine, riboflavin, প্যান্টোথেনিক অ্যাসিড এবং নিওসিন। এগুলো শর্করা, প্রোটিন এবং চর্বি হজমে সহায়তা করে। ছয়, এছাড়াও এর সবুজ পাতায় প্রচুর ক্যালসিয়াম, লৌহ, কপার, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, সেলেনিয়াম এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায়। লৌহ রক্তস্বল্পতা দূর করে, ক্যালসিয়াম হাড়ের গঠনের জন্য প্রয়োজন, নতুন চুল গজাতে, শুক্রাণু তৈরির প্রক্রিয়া সম্পূর্ণ হতে এবং ত্বকের জন্য প্রয়োজন জিঙ্ক। সতর্কতা। এক, সজিনা গাছের মূলে স্পাইরোসিন নামক অ্যালকালয়েড রয়েছে, যা নিউরোপ্যারালাইটিক টক্সিন হিসেবে কাজ করে। দুই, পুকুরে কখনো সজিনা গাছের ডাল, বাকল, মূল ইত্যাদি ফেলবেন না। পুকুরের পানি নষ্ট হয়ে মাছ মারা যেতে পারে। তিন, যদি প্রচুর পরিমাণ সবুজ পাতা শাক হিসাবে খাওয়া হয় তবে পেটে গ্যাস জমে পেট ফাঁপা হতে পারে। এটির ল্যাক্সাটিভ গুণ থাকায় পেট খারাপ বা ডায়রিয়াও হতে পারে। সজিনা গাছ খুব সহজে এবং অল্প খরচে চাষাবাদ করা যায়। তথাপিও বাণিজ্যিকভাবে এর চাষাবাদ এখনও শুরু হয়নি। গ্রামাঞ্চলে প্রায় প্রতিটি বাড়িতেই এই গাছটির দেখা মেলে। তবে এর পুষ্টিমান, স্বাদ ও চাষাবাদ খরচ কম হওয়ায় যে কেউই খুব সহজেই চাষাবাদ করে লাভবান হতে পারবেন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।